জাতীয় সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষ আনুপাতিক বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতিতে ভোট চালুর দাবিতে আন্দোলনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রবিবার 10ই আগস্ট বিকালে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এএমএম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এ সংক্রান্ত তথ্য জানান দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তাহের বলেন, উচ্চকক্ষে পিআর পদ্ধতি নিয়ে আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি উচ্চকক্ষ ও নিম্নকক্ষ দুই ক্ষেত্রে এই ব্যবস্থা চালু করতে হবে। 54 বছরের নির্বাচনী অভিজ্ঞতায় আমরা দেখেছি, বর্তমান পদ্ধতিতে সুষ্ঠু ভোট কখনো নিশ্চিত হয়নি। এ কারণে আমরা আন্দোলনে নামব। পিআর পদ্ধতিতে জাতীয় পর্যায়ে প্রতিটি দলের প্রাপ্ত ভোটের ভিত্তিতে সংসদীয় আসন বন্টন হয়। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন তাহের। তিনি জানান, জামায়াত সবসময় নির্বাচনের পক্ষে। ফেব্রুয়ারি মাসে ভোটের তারিখ নিয়ে আমাদের কোনো মৌলিক আপত্তি নেই। আমরা আগে থেকেই বলছি, নির্বাচন ফেব্রুয়ারি বা এপ্রিলে হতে পারে। গত তিন জাতীয় নির্বাচনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, অতীতে তিনটি নির্বাচনের জনগণের শঙ্কা কাটেনি। তাই সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা সরকারের কাছে বিভিন্ন উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছি। এছাড়া সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী প্রয়োজনীয় সংস্কার ও আওয়ামী লীগের বিচারের দাবি তুলে জামায়াতের এই নেতা। তিনি আরও বলেন, আমরা সিইসিকে জানিয়েছি, নির্বাচনের পূর্বশর্ত হচ্ছে সমান সুযোগের পরিবেশ নিশ্চিত করা। উনি আশ্বাস দিয়েছেন, নিজের অবস্থান থেকে যথাসাধ্য আন্তরিক থাকবেন। আমরা তার প্রতি আস্থা রাখতে চাই। তাহেরের মতে, বাংলাদেশের জনগণ আর কখনো পক্ষপাতদুষ্ট নির্বাচন মেনে নেবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি অন্যায়ভাবে দখল করে ভোট হয়, তবে মানুষ আবারও রাস্তায় নামবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।